আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম আরেকটা শর্ট ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের দুই প্লাস দুই কমপ্লিট সার্কিট দেখতে পাচ্ছেন, এগুলো কমপ্লিট কিছু সার্কিট আছে, আপনারা নিতে পারবেন। তো এই সার্কিটটি সাভার সাভার শামীম আহমেদ ভাইকে কমপ্লিট করে পাঠানো হয়, সাউন্ড টেস্ট করে একেবারে চেক করে পাঠানো হয়। তো শামীম ভাই নাকি লাইন দেওয়ার পরে দেখছে যে একটা স্পিকার ভো করে উঠে এবং সিরিজ লাইন জ্বলে উঠে। তো এর কারণটা কি, আসুন আমরা একটু দেখি। তো আমরা তো সার্কিট পাঠাই একেবারে ফুল ফিল চেক করে, সবসময় প্রতিটা সার্কিটই আমরা এইভাবে পাঠাই। তো আমি প্রবলেমের কারণটা আপনারাও দেখতে পারবেন কেন আমাদের সার্কিটগুলো কিন্তু এরকম সোল্ডারিং বা ঝালাই করা থাকে না, এটা ভাই করেছে। আর এই বিষয়ে ভাই আমাকে কিছু বলেননি। তো এটা আমি দেখার পরে সার্কিটটা আমার হাতে আসার পরে আমি বুঝতে পারছি। তো এই জায়গায় একটা ফায়ারিং আপনারা দেখতে পাচ্ছেন, এই যায় সুন্দর দেখতে পাচ্ছেন যে এই জায়গায় সার্কিটটি শর্ট হয়েছিল। শর্ট হওয়ার কারণেই কিন্তু সার্কিটটি প্রবলেম হয়েছে। তো ভাই এই বিষয়ে আমাকে কিছু বলে নাই, তো ভাইয়ের সাথে এই বিষয়ে আমি কথা বলবো। এই জায়গায় দুইটা ট্রানজিস্টর ঝালাই দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কখনোই আপনাদেরকে এরকম সার্কিট কোনো সময় পাঠাই না। আর এই জিনিসটা ভাই আমাকে বলেননি, কেন বলেননি এইটাই ভাই ভালো জানেন। তো আমাদের দায়িত্ব থেকে আমরা যতটুকু সম্ভব দেখব, তবে যে কোনো প্রবলেম হতেই পারে, আর এই জিনিসটা বলে দেওয়া দরকার, ঠিক আছে। আর আমাদের সার্কিট যদি প্রবলেম হয় আমরাই দেখব, যেহেতু এগুলাতে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, এগুলার যেই কোনো সমস্যা হইলে আমরা দেখব। তো যাই হোক, আমাদের দায়িত্ব থেকে আমরা চেষ্টা করব যে এটাকে সম্পূর্ণ ফুলফিলভাবে আবার রিপেয়ার করে দেওয়া। তবে আপনারা আমাদের ওয়ারেন্টি সার্কিটে আমাদের অনুমতি ছাড়া আগে নিজেরা কখনোই ট্রাই করবেন না, আগে আমাদের অনুমতি নেবেন, আমরা বলবো। কারণ অনেক সময় আপনাদের ট্রান্সফরমার বা অন্যান্য কোনো কিছুতে ঝামেলা থাকতে পারে, যার কারণে সার্কিটগুলোতে এই ধরনের প্রবলেম দেখাতে পারে। কারণ আমরা সার্কিটগুলো একেবারে টেস্ট করে দিয়ে থাকি, প্রবলেম হওয়ার কোনো কথাই না। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। এটা নেক্সট একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমরা চলে আসবো, আমাদের ভিডিওটার পাশেই থাকবেন। তো প্রাথমিক অবস্থায় যেভাবে আমরা সার্কিটগুলো দেখি, তো এটাকে আমি সুন্দর করে থিনার দিয়ে আসলে ওয়াশ করলাম। ওয়াশ করার পরে যেহেতু সার্কিটটা কুরিয়ারে আসছে, আমি সুন্দর করে সার্কিটটিকে সোল্ডারিং করলাম। করার পরে আমি কিন্তু কোনো কিচ্ছু এখনও চেঞ্জ টেঞ্জ করি নাই, যেভাবে আছে ওইভাবেই। তো এখন আমি দেখব যে সার্কিটটি আসলে কি প্রবলেম হয়। তো আমি আগে সিরিজে লাইনটা দিব, দুইটা স্পিকার আমি লাগাইছি, দুই চ্যানেলে দুইটা স্পিকার, এই যে বারো ইঞ্চি দুইটা স্পিকার লাগানো আছে। তো সিরিজ নাকি জ্বলে উঠে, যে এখন আমি লাইন দিব, এই যে আমার বাল্ব, তো আমি লাইনটা দিই। তো এই যে আমি লাইনটা দিলাম, স্পিকার অলরেডি শব্দ আসলো। তো আমি দেখি আগে ডাইন সাইড, তো আশা করি আপনারাও গ্রিড শুনতে পারছেন। এবার হচ্ছে বাম সাইড, তো সার্কিটটা ভাই এই জায়গায় দেখার পরেও উনি দেখছেন যেভাবে ছিল ওইভাবে আমি সার্কিটটা সুন্দর করে জাস্ট ক্লিন করলাম। তো আমি কোনো প্রবলেম পাইতাছি না। তো সিরিজেই কিন্তু লাইনটা দেওয়া আছে, দুইটা স্পিকার লাগাইলে ভাই বলছিলেন সিরিজ জ্বলে উঠে। সম্ভবত ওনার ওই জায়গায় যেই কোনো প্রবলেম আছে যার কারণে এই সমস্যাটা দেখা দিছে। অবশ্যই দেখা না দিলে তো আর উনি পাঠাইতেন না। তো যেই কোনো প্রবলেমের কারণে ওনার ওই জায়গায় সমস্যাটা হচ্ছে। তো এই জায়গায় কিন্তু সব ঠিকঠাক আছে। আমি লাইনটা আবার খুলি। তো এই যে আমি লাইনটা খুলে দিলাম, লাইনটা খুলে দিলাম। তো আমি এই যে আবার লাইনটা দিই। তো এই যে কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা নাই, সার্কিটটা একেবারে পারফেক্ট আছে। আমি এখন আপনাদেরকে একটু গান প্লে করে শোনাই। তো আমি ইনপুটের তার লাগিয়ে নিলাম, অডিও ফাইল থেকে একটা গান প্লে করব। দুইটা স্পিকারই লাগানো, আমি এই যে ডাইরেক্ট। তো যাই হোক, সার্কিটটা ফুলফিল কমপ্লিট আছে। কিছুক্ষণের ভিতরে আজান দিয়ে দিবে, এর জন্য অফ করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।